তো হে গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আমি এখন কই আছি বলতে পারেন, আমি একটা চিপা চাপার রাস্তায় আছি, মানে গ্রামের সাইডে বলতে পারেন। হ্যাঁ, আমি গ্রামেই আছি। যাইতেছি দেখি এদিকে কোন দিকে যাই। বন্নি বাজারে যাব, ও দেন একটু ওদিকে ঘুরতে যাব। এনিওয়ে যাই হোক, আজকে বাইকের একটা জিনিস নিয়ে কথা বলবো যেটা নিয়ে না বলে আর পারলাম না আমি। যে যাদের ফোর বি আছে, ওয়ান সিক্সটি ফোর বি যে এলইডি ভার্সন যেটা, এটা যাদের চেন চেঞ্জ করবেন, মানে চেন যেই কিটটা চেঞ্জ করবেন, তারা অবশ্যই চেঞ্জ করার আগে গ্যারেজ থেকে আগে জেনে নেবেন যে তাদের বাইকে কোন ধরনের চেনটা লাগানো আছে, মানে যে কী চেন লাগানো আছে এটা আপনারা অবশ্যই গ্যারেজ থেকে আগে জেনে নেবেন। কারণ এই যে ওয়ান সিক্সটি ফোর বিতে আপনার two hundred four B chain চলে আসছে অনেকগুলাই, মানে অনেকগুলো ফোর বিতে টু হান্ড্রেড ফোর বি চেনটা চলে আসছে। আর এই যে আমার যে বাইকটা, এটাও মনে করেন two hundred four B chain লাগানো ছিল। এখন আমি তো one sixty four B chain নিয়ে আসছি, নিয়ে এসে দেখি এখন আর লাগে না, এক্সট্রাভাবে ফোটা করা লাগছে। ফোটা করার পরে এখন কাটা মাটা লাগানোর পরে এখন লাস্ট ফিনিশিংয়ে যেয়ে দেখি যে চেনই ছোটো। আর চেন ছোটো হওয়ার কারণে আবার সেই যশোরে পাঠান লাগছে। যশোরে পাঠাই দেন, আমার আজকে ফ্রেন্ডকে বললাম যে পাঠাই দিতে, ও কুরিয়ারে একটু আগে বুকিং দিছে। তো যাই হোক, কথা এটাই ছিল যে আপনারা যারা এই ফোর বি চেনটা চেঞ্জ করবেন তারা অবশ্যই আগে গ্যারেজ থেকে জেনে নেবেন যে আপনার ফোর বিতে কোন চেনটা লাগানো আছে, আর না হলে আমার মতো প্যারা খাবেন আর কি। আর এই বাইকে এই বাইকে যে প্যারার প্যারা, আর কোনো কিছু বলার নেই আমার, শুধু প্যারা। আমি বাজারে চলে আসছি প্রায়, আর বাজারের কাছে এসে ভিডিওটা অন করছি। হুম, আজকে আকাশের অবস্থাটা অনেক ভালো, আর বিশেষ করে এই গ্রামের সাইডটায় আমার বাইক রাইড করতে একটু ভয় লাগে, ভালো লাগে কিন্তু তারপরেও ভয় লাগে আমার এই সাইডটা, কারণ এদিকে এদিক ওদিক দিয়ে গাড়ি ঢুকায় দেয়, এদিক ওদিক দিয়ে গাড়ি ঢুকায় দেয়, প্লাস এই বাচ্চারা রাস্তার মাঝখান দিয়ে দৌড় মারে। আমার সাথে অনেকবারই হয়েছে এমন, একটুর জন্য অ্যাক্সিডেন্টের জন্য বেঁচে গেছি। হুম, সূর্যটা অনেক সুন্দর লাগতেছে আজকে, আকাশটাও সুন্দর। দেখি ওই সাইডটা একটু যাই, যে এদিক ওদিক। আর বাইকে আমার তেল তেল তো নাই বললেই চলে, তেল নিয়ে আর কিছু বলার নাই।
এটা হলো বন্নি বাজার, বলতে পারেন একটা ভালো একটা বাজার। গ্রামের সাইডে এমন বাজার থাকে না আসলে, তো আমরা পাইছি। তো এখানে আমি যেটা নিতে আসছি সেটা আর কি নাই, এখন কি করব, কি করা যায়, দেখি ওই সাইডে যাই। এনিওয়ে বাইকে তেল নিতে হবে, আমার বাইকে তেল নেই। আঙ্কেল বিকাশ কি হবে? বিকাশ হবে? তো আমার আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আর যেটা আর কি বলতেছিলাম যে আপনারা যারা এই ফোর ভি চেনটা চেঞ্জ করবেন, মানে যাদের পঁচিশ হাজার বা তিরিশ হাজার কিলোমিটার চলছে, তারা যে ভাবতেছেন যে চেন চেঞ্জ করবেন, তারা অবশ্যই কিন্তু আগে গ্যারেজ থেকে সব কিছু জেনে বুঝে নেবেন, নাহলে আমার মতো প্যারা খাবেন আর কি। আমারটা প্রায় যে তিরিশ হাজার কিলোমিটারের বেশি চলছে, একত্রিশ প্রায় রানিং মনে হয়, একত্রিশ হাজার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাস্ট শর্ট একটা ভিডিও ছিল এটা। এনিওয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।